নমস্কার বন্ধুরা, শুভ সকাল সকলকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর আমরাও বেশ তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমরাও ভালো আছি। এইভাবেই ভালো থাকতে চাই, তো আপনারাও যেন ভালো থাকেন। আর চলো তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম পিউ। আর এই যে সকাল সকাল শীতকালের সকাল মানে বুঝতে পারছো আমাদের সকলেই ঠান্ডা লাগে, গোপুসোনারও ঠান্ডা লাগে, কিন্তু গোপুসোনা তো আর বলতে পারে না, কিন্তু বুঝে নিতে হয় মা হয়ে। তো জলটা আমি মন্দিরেতে রোদে বসিয়ে রেখেছিলাম গোপুসোনাকে, তো বসিয়ে রেখে তারপরে ঘি মধু ভালো করে মাখিয়ে নিলাম, দলে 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 গোটা শরীর দলে দিলাম। তো তারপরে তো দেখতে পেলে ঘি মধু দেখছি, তো তারপরে ভালো করে স্নান করিয়ে নেব, কারণ আমার গোপুসোনাও কিন্তু বেশ মজা পাচ্ছে যে বাইরেতে রোদ্দুরেতে গামলিতে বসে বসে স্নান করবে। তো আমার তো বেশ ভালোই লাগে গোপুসোনাকে এইরকমভাবে সেবা করতে। তোমাদের কার কার ভালো লাগে গোপুসোনাকে সেবা করতে, আর কার কার বাড়িতে লাড্ডু ছোট্ট সোনা আছে এরকম কমেন্ট করে আমাকে জানিও তো, আমারও তো ভালো লাগবে যে হ্যাঁ তোমাদেরও বাড়িতে এরকম ছোট্ট একটা লাড্ডু সোনা আছে। তো চলো, আর আমার মেয়ে তো একে বার করলে, লাড্ডু সোনাকে বার করলে আমার মেয়ের খালি পায় না যে ও স্নান করাবে, ও পরিষ্কার করাবে, জামা পরাবে। তোমরাই বলো ও ওকে পারে? তবু ওকে একবার দিতে হয়। আমি বলেছি ঠিক আছে আমি জামাটা পরিয়ে দিই, পরিয়ে দিয়ে দেবো। আর আমার বড় মেয়েরও খুব যেন ইচ্ছা, যখন ও সেবা করে এ করে না, মন দিয়েই করে। আর তোমাদের তো জানতে আমি একটা কথা বলেছিলাম, তোমরা যদি জানতে চাও আমার লাড্ডু সোনাকে কোথা থেকে এনেছি, কার আবদারে এনেছি, আমি তোমাদের ঠিক একটা ভিডিও বানিয়ে দেবো। তো তোমরা তো কেউ আনসার করোনি, তো সেই কারণে আমি দিতে পারিনি। চলো সকালে উঠে কিন্তু এদিকে আমার লাড্ডু সোনার কাজটা হয়ে গেছে। লাড্ডু সোনা কিন্তু সকালে সেবা পেয়ে গিয়েছিল, আর তারপরে তো আমি বেলায় যে স্নান করিয়ে তারপরে আমি সেবা দেব। আর শরীরটা না প্রচণ্ড খারাপ আমার, সেই কারণে আজকে বেলা করে সব কাজ হচ্ছে। আর বলো না, তোমরা আশা করি গলা দেখেও বুঝতে পারছো যে শরীরটা আমার কতটাই খারাপ। তো যাই হোক, তারপরে এই যে মেয়েকে খাওয়াতে বসে গিয়েছি, একটুখানি তরকারি আর মুড়ি দিয়ে মেয়েকে খাইয়ে নিই, খাইয়ে তারপরে রান্নার দিকে যাব, কী রান্না হবে না হবে। এই যে সবজি কাটতে বসে গেছি, ওদিকে তো টিফিন খাওয়া সকলের কমপ্লিট হয়ে গেছে, আর মেয়েও হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেলু করতে একটু বাইরে গেছে। ততক্ষণে আমি এদিকে কাজগুলোকে গুছিয়ে নিই। কাজ করতে করতে কাজের পর্যায়ে কিছু একটা কথা বলে নিই চলো।
তো আমাদের হাউস ওয়াইফদের কী হয় না, যতই হাজার কষ্ট থাক, যার একার সংসার বলছি তার ক্ষেত্রেই বলছি, আমাদের যখন একার সংসার থাকে হাজার কষ্ট থাকলেও দেখবে মানে কি বলবো, আমাদের উঠে কাজ করতে হয়। নাহলে কী হয় বলো তো, যখন শরীর খারাপ হয় খুব কষ্ট লাগে যে সত্যিকারে এক গ্লাস জল গড়িয়ে দেওয়ার মতো কেউ থাকে না। যতক্ষণ না নিজেরা আমরা উঠে করব, উঠে খাবো, ততক্ষণ কিন্তু দেওয়ার মতো কেউ থাকে না। তখন সেই সময়টা না নিজেদের মানে বাপের বাড়ি মায়ের কথা খুব মনে পড়ে যে সত্যি কথা, এইটুকু আমার অন্তত এ হয়ে গেছে যে আমি শ্বশুরবাড়িতে এসে কোনো কিছু কিন্তু কারোর থেকে আমি হেল্পটুকু পাইনি, এইটুকু আমার কষ্ট আফসোস রয়ে গেছে। তো সবার কপালে তো আর সবার সুখ হয় না, তাই না? তো যাই হোক বাদ দাও, এসব কথা আর ধরে রাখলে হবে না। ভগবান যার জন্য যেরকম রেখে গেছে সেটা নিয়েই এগিয়ে যেতে হবে, কি তাই তো? তো চলো ওদিকে সবজি কাটা হয়ে গেছে, তো রান্নাটা ওদিকে বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে কিছু জামা কাপড় ছিল মেয়ের আমাদের, সো সেগুলো একটু কাছাকাছি করতে চলে এলাম। আর এখন তো শীতকালের রোদ, যদি না ঠিক মতো তাড়াতাড়ি মানে কেচে দিই শুকনোই হবে না। আর এই যে দেখতে পেয়েছো যে জামা কাপড় শুকনো দিতে চলে এসেছি। আর এইগুলো তো জায়গাগুলো আগে জলে পূর্ণ ছিল, এখন শুকনো হয়েছে, তবু যাই হোক তার এদিকে দড়ি খাটানোতে জামা কাপড় আমার শুকনোই হয়ে যায়। তো আজকের ভিডিওটা তো এইটুকুই ছিল, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি এই ছোট্ট ভিডিওটা কারোর ভালো লেগে গিয়ে থাকে একটা লাইক কমেন্ট দিয়ে একটু পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, টাটা বাই।